তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ও সারাদিনে কি কি খায়। তো এই সকালে উঠলো, তারপরে একটু ফ্রেশ ট্রেশ করি ওকে, তারপরে দেখেছে সকালে ও কী খায়। তো এটা হচ্ছে শাম্বর সকালের খাবার। ও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, কারণ সকাল দিকটা ওর খিদে পায়, কারণ রাত্রে অনেকটা তাড়াতাড়ি খেয়ে নেয়, সকালে উঠতে একটু দেরি করে। তো যাই হোক, এটা হচ্ছে মুড়ি। মুড়িটাকে আমি একটু মিক্সিতে, একদম গুঁড়ো নয়, মানে একটু ভেঙে ভেঙে নিই। আর তারপরে হচ্ছে ছাতু, এটার সাথে ছাতু মিশিয়ে দিই, ছোলার ছাতু। ও নর্মাল ছোলার ছাতু ও নুন দিয়ে খেয়ে নেয়, ওটা তো কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে একটু সঙ্গে একটু মুড়ি দিলাম, মুড়িও দিই, তো আজকে একটু মুড়ি দিলাম। তো এটা হচ্ছে শাম্বর সকালের খাবার। তো এটা ও খেয়ে নিক, তারপরে বাকিগুলো তারপরে শেয়ার করছি। আজকে আমি এটা ছাতু মুড়ি দিয়েছি। তো প্রত্যেক দিন যে ছাতু মুড়ি খাই তা নয়, ও নর্মাল এরকম ছাতু নুন দিয়ে গুলাও খায়, যেটা বললাম আগে। তারপরে ও চিড়ে কলা, যেদিনকে খুবই উঠতে দেরি করে দেয় সেদিনকে আমি কলাটাকে আর আলাদা করে দিই না, চিড়ে কলা একসাথে দিয়ে দিই। ও দুধ কর্নফ্লেক্স খায়, দুধ ওটস খায়, এবং একটু নোনতা নোনতা যদি কোনো দিন দিতে ইচ্ছা করে তাহলে ওই চিড়ে সুজিটাকে একটু একটু পেঁয়াজ দিয়ে একটু সবজি দিয়ে একটু ভেজে, যেটা ঝাল সুজি বলি আমরা, সেটাও দিই। একটু চিড়ের পোলাও বানিয়ে দিই। তো এরকম ওর টেস্ট চেঞ্জ হতে থাকে, ও যে প্রত্যেক দিনই একই খাবার খায় তা নয়। আজকে যেহেতু শেয়ার করছি বলে আজকেও এই খাবারটা খাচ্ছে। তো এই যে এখন ওই এগারোটা দশ মতো বাজে, তো শাম্বুকে কলা খাওয়াবো। তো শাম্বু কলাটা প্রত্যেক দিনই খায়। আপনারাও যারা নতুন সলিড বাচ্চাকে শুরু করছেন, আপনারাও কলা দিয়ে শুরু করতে পারেন ফলের মধ্যে, কারণ কলাটা প্রথমত খুব হেলদি, যাদের ওয়েট গেইন করতেও সাহায্য করে। এবং আর একটা ব্যাপার হচ্ছে কলা মিষ্টি স্বাদের, তো ওরা যেহেতু মিষ্টিটাই বোঝে তখন তো মানে খেয়ে নেবে সুন্দর। অবশ্যই আপনারা নিজেদের ডাক্তারকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন একবার। তো শাম্বু কলাটা ছ মাস বয়স থেকেই খাচ্ছে, যবে থেকে ও অন্নপ্রাশনের পরে সলিড শুরু হয়েছে সেটা কলা খাচ্ছে। সকালে ও প্রথমে চিড়ে কলা দিয়ে শুরু করেছিল, তারপরে আস্তে আস্তে কলাটা এরকম খায়। এখনও মাঝে মধ্যে চিড়ে কলা খায়। তো এটা হচ্ছে কাঁঠালি কলা। তো এটা এবং কলায় যে খাওয়া হাতে চিপেই খাওয়ানো যায়, খাওয়ানো খুব সুবিধা, বাচ্চাদের খেতেও সুবিধা। তো শাম্বু খুব সুন্দর খেয়ে নেয় কলাটা। আর এবার শাম্বুর দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো মোটামুটি কলার এখন ওই একটা দশ পনেরো মতো বাজে। আমি চেষ্টা করি শাম্বুকে দেড়টার মধ্যে খা খাওয়া দাওয়া কমপ্লিট করাতে, মাঝে মধ্যে দেরি হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে ওই কলাটা খাওয়ার পরেও সেরকম কিছু খায় না, হয়তো কোনোদিন একটু চকলেট একটা বিস্কিট এইটুকুই। তো আজকে ওর মেনুতে আছে ভাত, আর এটা আমি আমি নিজে রান্না করেছি, এটা কচুর তরকারি। আমি তেল মশলা লঙ্কা কম হলে ওকে যে তরকারিটা আমাদের হয় সেটাও ওকে একটু করে দিই। আর এটা হচ্ছে টক দই, এটা আমার বাড়িতে পাতা টক দই। আর এটা হচ্ছে একটা পটল ভাজা, আর এটা হচ্ছে পেটির মাছ অর্ধেকটা, ও পুরোটা খেতে পারে না। আর এটা হচ্ছে সবজি দিয়ে ডাল, তো এর মধ্যে গাজর, আলু, পেঁপে এসব যখন যে সবজিটা থাকে সেটা দিয়ে ডাল হয়। আর ডাল না হলেও মাছের ঝোল, সবজি দিয়ে মাছের ঝোল, এটা দিয়েও খায়। তো এই হচ্ছে আজকে এটা হয়েছে। তো আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করলাম।
এবার দেখুন খাবারের পরিমাণ আপনাদের কম বেশি মনে হতেই পারে, সবাই নিজের বাচ্চার অনুযায়ী খাওয়াবেন। আমি এটুকু আমার বাচ্চা খেতে পারে ওই জন্য আমি এটুকু নিই। এবার এতটা খেতে মানে এই সব জিনিসগুলো খেতে পারে বলে আমি দিই। যদি আপনাদের বাচ্চা কোনো কিছু খেতে না চায় তো সেটাকে পাল্টে আপনারা অন্য কিছু দিতে পারেন, স্বাদ বদলে বদলে। তো এখন ওই সাড়ে চারটে মতো বাজে, শাম্ব ঘুম থেকে উঠে গেছে। এই যে এই যে তো ওকে আমি এই যে একটা আতা দিচ্ছি, এটা আমরা মা ছেলে দুজনে মিলেই খাবো, উপরোটা খাবে না, একদম সত্যি কথা। তো এই ফলটা, এই বিকেলের ফলটা অপশনাল, ও যেদিনকে সময়ে ওঠে বা আমার বাড়িতে অন্য কোনো ফল থাকে সেদিনকে আমি দিই। আম থাকলে আম, যেদিন যেটা থাকে, লেবু থাকলে লেবু, কিন্তু ওটা ওই মোটামুটি ওই সাড়ে চারটের মধ্যে উঠলে আমি তবেই দিই, বাট পাঁচটা বেজে গেলে আমি আর আর কোনো ফল ওকে দিই না। হ্যাঁ আম, আম নয় বলো আতা। হ্যাঁ তো এটা ও এখন খাবে। তো এখন ওই ছটা মতন বাজে। তো এই যে শাম্বর এটা ইভিনিং স্ন্যাক্স, একটু পরে আর একটু পরে খাই, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তো আমরা ছাদে যেতে পারিনি, ওই জন্য আমি ওকে আজকে একটু আগেই করে দিলাম। এরপর আমি সন্ধে দেবো। তো এটারও ওর চেঞ্জ হতে থাকে, সুজি হয়, ঝাল সুজি হয়, চিড়ে হয়, চিড়ের পোলাও হয়। যে আমি বাদামগুলো বেছে দেবো ওকে, আমরাও খাবো ওই জন্য বাদামটা দিয়েছি, তুমি খাও। তো ঝাল সুজি হয়, সুজির যেটা পাস্তা হয় সেটাও হয়, তা ব্রাউন ব্রেড এনে ওটাকেও চিজ দিয়ে একটু ভেজিটেবলস দিয়ে ওটাও ও খেয়ে নেয়। মুগ ডাল ভিজিয়ে তার একটা চিলা, সব বিভিন্ন সবজি কুচি কুচি করে, তো এসবই আর কি চলতে থাকে ওর। কিন্তু এই টাইমটাও একটু কিছু খায়, কারণ ভাত খাওয়ার পরে অনেকক্ষণের একটা গ্যাপ থাকে, তো বাচ্চা মানুষ খিদে পেয়ে যায়। তো এটা হচ্ছে আজকের, এটা হচ্ছে ওর সন্ধেবেলার খাবার, সেটা হচ্ছে ঝাল সুজি। তো ও খাক এখন, এই যে ও নিজে নিজেই খেয়ে নেবে, ও ভালোবাসে এগুলো খেতে। তো এটা হচ্ছে এবার শাম্ব রাতের খাবার, এখন ওই সাড়ে নটা মতো বাজে। তো এটা হচ্ছে দুধ ওটস। আমি ওটসটাকে এমনি সাদা ওটস, কোনো রোস্টেড বা কিছু নয়। ও ওটসটাকে আমি এক ঘন্টা মতো আগে একটু জলে ভিজিয়ে রাখি, তারপরে এটাকে দুধ দিয়ে করে নিই। আর এটা এখানে দুটো খেজুর ভেজানো আছে, তো এই খেজুর দুটোকে আমি ভালো করে হাতে করে ম্যাশ করে এটার মধ্যে মিশিয়ে দেবো, তাহলে মিষ্টতাটা চলে আসবে এটার মধ্যে। আর আমি এটার মধ্যে জ্যাগরি পাউডারও দিই। আমার কাছে একটা জ্যাগরি পাউডার ছিল, আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বাট ওটা আমার এখন শেষ হয়ে গেছে, বলে আমি এটার মধ্যে জ্যাগরি পাউডারও দিই। তো এই হচ্ছে শাম্ব রাত্রের খাবার। শাম্ব রাত্রে দুধ রুটিও খায়, আজকে দুধ ওটস খাচ্ছে, এবং দুধ সাবুও খায়, দুধ ভাতও খায়। তো আজকে আমাদের যেহেতু ভাত রুটি কোনোটাই হয়নি, তো এই জন্য আজকে ওকে ওটস দিচ্ছি। আর এই যে এদিকে শাম্ব হটফট কুলচা। তো আপনাদের বাচ্চার পছন্দ অনুযায়ী আপনারা দেবেন, এরকম নয় যে আমি যেটা দিচ্ছি সেটাই দিতে হবে, বাট এগুলো একটা হেলদি অপশন, তো এগুলো আপনারা ট্রাই করতে পারেন। আর ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু গরুর দুধ দিয়ে করা। শাম্ব মানে জন্মের পর থেকেই দেড় বছর থেকেও গরুর দুধ খাচ্ছে, তার আগে পর্যন্ত ব্রেস্ট ফিড করা ছাড়া আরও এমনি কোনো ফর্মুলা মিল্ক বা কিছু খায়নি। তো শুধুমাত্র গরুর দুধটা আমি ওর যখন দেড় বছর বয়স হয় তখনই এর শুধুমাত্র রাত্রের খাবারে আমি এখন দিতে শুরু করেছি ওকে। তারপরে এই দু বছর হওয়ার পরে আমি সকাল দিকে একটু ওই দুধ কর্নফ্লেক্স কোনো কোনো দিন দিই। তো এরকমভাবে আমার ছেলের সেরকম কিছু অসুবিধা হয়ও না, ও মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তো এই পুরো দিনটা আমি শেয়ার করলাম ওর খাওয়া দাওয়া, ও কী খায় না খায়। তো যদি ভালো লাগে, আপনাদের হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে, আপাতত টাটা।